আল্লামা সাঈদী তুমি রবে হয়ে চির প্রেরণা। কারণ তিনি আমার কণ্ঠে বহুবার চুমু দিয়েছেন এখানে। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান। এই গানটা যেদিন প্রথম শুনেছিল বাইতুল মোকাররমের একটা জলসায়, উনি ওইখানে বক্তব্য রাখার জন্য আসলেন। আর এই গানটা তখন হচ্ছিল, উনি চোখে পানি বের করে দিয়েছিলেন আর আমাকে জড়িয়ে ধরে কান্না করছিলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি হোসাইন মাহমুদ। আজকে আমাদের সাথেই রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী সাঈদী সাহেবের কোনো মাহফিলে আপনি সঙ্গীত গেয়েছেন কিনা?
মাস্ট বি, অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমি তো আল্লামা সাঈদী সাহেবেরই সন্তানের মতন দোয়া পাওয়ার একটা যোগ্য সন্তান ছিলাম, কারণ তিনি আমার কণ্ঠে বহুবার চুমু দিয়েছেন এখানে, এবং তিনি আমাকে আমার গান না শুনে মাহফিলে মানে তাফসীর শুরু করতেন না। এই যে ভালোবাসাটা, হ্যাঁ, আমার যে অনেক গান তিনি শুনতেন, তাহলে সবচেয়ে একটা গান তিনি না শুনে মাহফিল শুরু করতেন না, সে গানটা লিখেছেন কবি মথুরান মল্লিক, আর সুর ছিল আমার, যেমন তুমি দিলে জমিন দিয়েছিল। বাইতুল মোকাররমের একটা জলসায়, একটা মাহফিলে, মানে আমাদের একটা হামনাতের সন্ধ্যা ছিল, উনি ওইখানে বক্তব্য রাখার জন্য আসলেন। আর এই গানটা তখন হচ্ছিল, উনি চোখে পানি বের করে দিয়েছিলেন আর আমাকে জড়িয়ে ধরে কান্না করছিলেন। আর এই যে মহব্বতটা, ওই দিনকে উনি মনে হয় যে গানে, এইটা গানের কারণে উনি আমাকে এত বেশি ভালোবাসা দিলেন, আমি চরম মুগ্ধ হয়েছিলাম। তো আমি সবসময় তার দোয়া পেয়েছি।
আচ্ছা, আরেকটা বিষয়, উনি তো উপরওয়ালার ডাকেই সবাইকে চলে যেতে হবে, উনিও চলে গিয়েছেন। যদি এই সময়টা উনি থাকতো আপনার কাছে কেমন লাগতো? এবং যদি প্রথম মঞ্চে মাহফিলে উনি আবারও যদি ফিরে আসতেন, আলোচনা করতেন কোরআন হাদিস থেকে, সেই মঞ্চে কি আবারও সঙ্গীত গাইতেন কিনা?
অবশ্যই, অবশ্যই। আল্লামা সাঈদীকে নিয়ে আমার অনেক গান অলরেডি সুর করে রেখেছি, বিভিন্ন গান আমরা রেডি আছে। হয়তো আজকে আমার কালকে শুটিং আছে, তারপরে কালকের পরের দিন থেকে আবার গান রেকর্ড শুরু হবে। সেখানে আল্লামা সাঈদীকে নিয়ে অনেক গান আছে, বর্তমান সময়কে নিয়ে, এই স্বৈরাচারকে নিয়ে গান আছে, দেশের মানুষকে জাগ্রত করার জন্য অনেক ধরনের গান আমরা গাই এবং গাইব ইনশাআল্লাহ।
আচ্ছা, সাঈদী সাহেবকে নিয়ে যদি এক অন্তরা গান শোনাতেন।
আল্লামা সাঈদীকে নিয়ে তো অনেক গানই আছে, তো আমি আসলে একটু বের করি, তার আগে কিছু কথা বলি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বলেন।
কারণ হচ্ছে যে আমি চাই যে মানুষ যেন আমাদের কথার মাধ্যমে সঠিক মেসেজ পায়। আপনারা আমার এই আজকের এই অনুষ্ঠান, মানে আমার প্রিয় ভাইয়ের হোসেন ভাইয়ের এই যে কথাগুলো আমি তার মিডিয়াতে বলছি,
আপনিও তো একজন সাংবাদিক।
না, আমিও সাংবাদিক এবং শিল্পী। আমি আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই আমাকে অনেক ভালোবাসে, আমি জানি। আমি বলতে চাই যে আমরা যেন মানুষের কোনো ক্ষতি না করি। এখন থেকে আমাদের দেশটা সুন্দর হবে। এখন থেকে আমরা চাই আমাদের সংস্কৃতির মাধ্যমে, আমাদের মাহফিলে বিভিন্ন রকমের পরিবেশনার মাধ্যমে আমরা মানুষকে যেন কোরআনের পথে ডাকতে পারি। সেই পরিবেশটা কিন্তু হয়েছে। আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমরা এতদিন খুব ভয় পেয়েছি, আমরা মনে করতাম যে মনে হয় দেশটা আর সুন্দর হবে না, কিন্তু কি দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ দেয়। তার প্রমাণ হচ্ছে এই গত 5 তারিখ, এই তো 3-4 দিন আগের কথা। সুতরাং আমি আমার প্রিয় সবাইকে এতটুকু বলতে চাই, প্রিয় ভাইয়েরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হায়াতান তাইবা দান করেন, নেক হায়াত দান করেন, এবং আমরা যেন এই হকের এই মানে আমরা যেন হককে ঠিকমতো ধরে আমরা এগিয়ে যেতে পারি। যে যারা বিভ্রান্ত আছেন, এই বিভ্রান্ত মানুষগুলোকে যেন আমরা কোরআনের আলোয় আলোকিত করতে পারি। আপনি বলেছিলেন যে এই আল্লামা সাঈদীকে নিয়ে গান, তো নতুন একটা গান একটু অংশ আপনাকে শোনাচ্ছি। গানটা লিখেছেন এবং সুর করেছেন আতিকুল ইসলাম। এটা ইনশাআল্লাহ গানটা খুব ভালো একটা গান হবে। আল্লামা সাঈদী তুমি রবে হয়ে চির প্রেরণা, আল্লামা সাঈদী তুমি রবে হয়ে চির প্রেরণা, তোমারই ত্যাগের দামে আবার এই জমিনে, তোমারই ত্যাগের দামে আবার এই জমিনে হবে বিজয়ের সূচনা, তুমি রবে হয়ে চির প্রেরণা। আল্লামা সাঈদী তুমি রবে হয়ে চির প্রেরণা, আল্লামা সাঈদী তুমি রবে হয়ে চির প্রেরণা।
আচ্ছা মশিউর ভাই, দীর্ঘ ১৬ বৎসর আমরা দেখেছি যে বাংলাদেশে ওয়াজ মাহফিল করার জন্য অনুমতি নিতে হতো এবং অনেক জায়গায় কিন্তু, বেশিরভাগ জায়গায় কিন্তু ওয়াজ মাহফিল বন্ধ করে দিত। বিশেষ করে জামাতের কোনো মাহফিল কিন্তু এই ১৬ বৎসরে কোথাও সেভাবে আমরা দেখিনি। তো বর্তমান কি মনে হয় যে আর এদেশে অনুমতি লাগবে ওয়াজ মাহফিল করার জন্য? এই বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রিতে যদি ওয়াজ মাহফিল অনুমতি নিয়ে করতে হয়, এই ব্যাপারটা আপনি?
আমি মনে করি যে এখন আমরা একটা স্বাধীন হয়েছি। আমাদের যদি ইনসাফ প্রতিষ্ঠিত থাকে সমাজে, সবার যদি অধিকার থাকে, সবাই যদি অধিকার মনে করে আমি একটা অধিকার পাচ্ছি, আরেকজনটা পাওয়ার ক্ষেত্রে আমার কোনো বাধা থাকার কথা না, এরকম একটা সমাজ যদি আমরা পাই, তাহলে আমরা অবাধে এই যে দিনের এই কাজগুলো, কোরআনের কাজগুলো আমরা অবাধে, অবাধ মানে প্রত্যেকেই করতে পারবে। সে যে কোনো মানে আকিদার হোক, যে কোনো মাসলা মাসালের ধারক বাহক হোক, কোরআন এবং হাদিসের যেই খেদমত করবে, যদি খেদমত করতে চায়, আমি মনে করি প্রত্যেকেরই করার একটা অধিকার তৈরি হয়েছে, যেটা এতদিন পর্যন্ত সেভাবে ছিল না। তবে হ্যাঁ, শয়তান কিন্তু সবসময় তৎপর। শয়তান সবসময় মানে আমাদের কোরআনের কোনো কিছু হলে শয়তান সবসময় বিভিন্ন রকম নিজস্ব ভাই ব্রাদার দিয়েও অনেক সময় এটাকে প্রতিবন্ধক হিসেবে তারা এগিয়ে যায়। এজন্য আমাদের সতর্ক থাকা দরকার যে আমরা শয়তান মুক্ত থেকে যেন দিনের কাজগুলো করি।
বর্তমান সময় যে অনেক দিন কিন্তু আমরা দেখেছি, প্রথমত যে ১৬ বছর আগে বাংলাদেশের বিভিন্ন পাড়া মহল্লা ইসলামী সঙ্গীত অনুষ্ঠান হতো, ইসলামিক কনসার্ট হতো, ওয়াজ মাহফিলে শিল্পীরা গাইতো। এই দীর্ঘ সময় ধরে কিন্তু ইসলামী সঙ্গীতও সেইভাবে স্বাধীনভাবে গাইতে পারেনি। বর্তমান সময়ে আপনি মনে করেন আবারও এটিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় ইসলামী সাংস্কৃতিক অঙ্গনকে, আপনি কিভাবে মেসেজ দিবেন যারা হাজার হাজার শিল্পীও রয়েছে বাংলাদেশে?
আমি প্রত্যেক শিল্পী, বাংলাদেশের যত শিল্পী আছে সবাইকে আহ্বান করতে চাই, আমাদের কলরব থেকে শুরু করে, আমাদের সাইমুম থেকে শুরু করে, আমাদের বিভিন্ন গোষ্ঠী আছে, মানে বাংলাদেশে অসংখ্য ইসলামী গোষ্ঠী আছে যারা সংস্কৃতির জন্য নিবেদিত হয়ে তারা আগেও কাজ করেছে, মাঝখানে হয়তো অনেকের সমস্যা হয়েছে। এই যারা এতদিন মতো কাজ করতে পারেনি, আমি মনে করি এই প্ল্যাটফর্মে এই সময় সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা নামতে পারি, আমরা মনে করি আমরা সবাই ভাই ভাই, আমরা যদি কোনো বিভেদ তৈরি না করি, শয়তান যদি আমাদেরকে ভুল না বোঝায়, তাহলে আমরা বিভেদ থেকে দূরে দূরে থেকে আসবো এবং আমরা দরকার হলে একজন ভাইকে ভুল বুঝলে আমরা তাকে ফোন নম্বর তাকে নিয়ে আমরা ফোন করবো, ভাই আপনি আপনার প্রতি আমার এই পরামর্শ আছে। কিন্তু কোনো এই ফেসবুক ইউটিউবে আমাদের এই মানে মানে এমন ধরনের এমন কোনো কাজ আমরা করব না যাতে আমাদের বিভেদ নষ্ট হয়।
জি।
আপনারা লক্ষ্য করেছেন যে আমার কি বলেছে আমার তোমার পীর কি বলেছে আকাবির, এই ধরনের আমরা কিছু কিছু গান করি যেগুলো সমাজের ভণ্ডদের নিয়ে। আপনি মনে হয় এগুলো নিয়ে বেশ আপনার একটা ছিল। তো আমি মনে করি এই ধরনের আমরা গান গাইলেও আমরা ব্যাখ্যা করব, আমরা ইন্ট্রো দিয়ে আমরা আমাদের সমাজকে ক্লিয়ার করবো, যে কারণ কি যে মানুষ অনেক ভুল বোঝে। আপনি একদিন একজনকে বাহাদুরি করে কষ্ট দিচ্ছেন, আপনি একদিন আপনার যখন এই কষ্টটা আপনার ঘাড়ে আসবে তখন বলবেন না হারে তাহলে তো আমি ওই লোকটাকে কষ্ট দিয়েছিলাম। আর সবসময় মনে করেন রিটার্ন, মানে আপনাকে আমি যদি কোনো কষ্ট দিই আপনি আমাকে কেন কষ্ট দেবেন? আমার ভুল থাকলে আপনি আমাকে ব্যক্তিগতভাবে বোঝাবেন। ফেসবুকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ঠিক না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আরেকটি বিষয় হলো যে আমরা ছোট্টবেলা থেকে কিন্তু আপনার একটি সঙ্গীত শুনি, এই গানটির গীতিকার সুরকার কে জানি না, তো আপনার কাছে জানবো। রোজ বিহানের একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয়ে দুলতে থাকে।
ডাকে সেই হরিটা গানে গানে হৃদয় দুলতে থাকে।
এই সঙ্গীতটি ছোট্টবেলায় শুনতাম আপনার কণ্ঠে।
এই গানটা মূলত লিখেছেন কবি গোলাম মোহাম্মদ, সুর তো আমার সেই শুরুর দিকে সুর এগুলো।
আর এটা শিশুতোষ গান, এবং এই গানটা মানুষ অনেক বেশি আমাকে এই গানের জন্য অনেক অনেক দোয়া দিয়েছেন। দোয়া করবেন আপনি আমার জন্য, কারণ আমি
তো দর্শক, এ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী মশিউর রহমান, আর সাথে ছিলাম আমি হোসাইন মাহমুদ। আবারও অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।